নমস্কার বন্ধুরা, Mithur Cooking Channel আপনাদেরকে আবারও স্বাগত। আজকে একটা হেলদি এবং টেস্টি রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, আমার তো খুবই প্রিয়। আপনাদের কার কার পছন্দ জানাতে ভুলবেন না। আমি কিন্তু এটা ডিনারে বা ব্রেকফাস্টে খেতে বেশি পছন্দ করি। আপনাদের কখন কখন খেতে ভালো লাগে সেটা জানাবেন, এবং যারা এখনও খাননি ঠিক এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে খেতে। প্রথমে একটা বেগুন ভেজে নিয়েছি, লম্বা লম্বা করে কেটেছি, যেটা অনুষ্ঠান বাড়িতে দেখবেন এই ধরনের বেগুন ভাজা দেয়। একদম বোটা সমেত লম্বা লম্বা করে চার ফালি করে কেটে নিয়েছি, নিয়ে লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তারপরে তেলে ভেজে নিয়েছি। এরপরে আবার ভেজে নেব আলু, একটু মোটা করে গোল গোল করে কেটে নিয়েছি। এই আলু ভাজাটা আমাদের প্রত্যেকের ভালো লাগে খেতে, বিশেষ করে আমার ছেলে কিন্তু ভীষণ পছন্দ করে এইভাবে আলু ভাজা খেতে। তো আমি মাঝে মাঝেই ওর জন্য এইভাবে আলু ভাজা করি। সাবুর এই আইটেমটা ও খুব বেশি পছন্দ করে না, কিন্তু সাথে যদি এই ধরনের আলু ভাজা দেওয়া হয় তাহলে কিন্তু একেবারে কোনো কথা না বলেই চপ করে খেয়ে নেয়। তো এই জন্য আমাদের তো অনেক সময় বাচ্চাদের কথা চিন্তা করেও করতে হয়, তো সেই জন্য আমি এইভাবে আলু ভাজাগুলো করেছি। আর আমার নিজের চিন্তা করে বেগুনটা ভাজা করেছি ওইভাবে। তো এইভাবে আলু আর বেগুন ভাজা করে নিয়েছি। এরপরে আমি সাবুর প্যাকেট নেব একটা, ছোট সাবু। আমি আগে একবার করেছিলাম বড় সাবু, তবে বড় সাবুটা খেতে ভালো লাগে, কিন্তু ফার্স্ট টাইম ট্রাই করলাম ছোট সাবু দিয়ে, দুর্দান্ত হয়েছিল খেতে। এক প্যাকেট জেকের সাবু নিয়ে নিয়েছি, ছোট সাবু, সেটা ভালো করে ধুতে হবে কিন্তু, যতক্ষণ সাদা ঘোলা জল বেরোবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা ভালোভাবে ধুতে হবে। ধুয়ে এবারে ফ্রেশ জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। যতক্ষণ আমি বাকি কাজগুলো করব, ডাল ভাজা বা ডাল সেদ্ধ করা, ততক্ষণ আমি সাবুটাকে এমন জল দেবো যাতে পুরো জলটাই সোক করে নেয়। এরপরে একটা ডিশ নিয়ে তাতে ফুলকপি সবজিগুলো কেটে নিয়েছি যেগুলো দেবো, ফুলকপি, কুমড়ো, আলু, মিষ্টি আলু, আর নিয়েছি একটা টমেটো, কিছু কাঁচা লঙ্কা আর আদা। ফুলকপিগুলো কিন্তু আমি গরম জলে সেদ্ধ করে জলটা ফেলে দিয়েছি, পুরো সেদ্ধ করিনি, আধা সেদ্ধ করেছি। দেখুন এই সবজি কটাই দিয়েছি, আপনারা চাইলে গাজর টাজরও দিতে পারেন, যা সবজি দেবেন দিতে পারেন। এরপরে এক কাপ মুগ ডাল নিয়ে আমি খালি কড়াইতে ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে রেখে দিয়েছি। কড়াইতে আরেকটা কড়াই বসিয়ে তাতে সর্ষের তেল গরম করে ফুলকপিগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। প্রত্যেকটা সবজি কিন্তু আমি একটু ভেজে নেব। আপনারা চাইলে এমনি ডিরেক্টলি কেটে ধুয়েই দিয়ে দিতে পারেন, কিন্তু যখন সবজিগুলো একটু ভেজে নেবেন দেখবেন টেস্টটা আরেকটু বেড়ে যায়। তো আমি এইভাবে ফুলকপিগুলো ভেজে তুলে রাখলাম। তারপরে যেইটুকু সবজি দিয়েছি, মানে যতটুকু লাগবে আমাদের ঠিক ততটুকুই সবজি দিয়েছি। আলু, কুমড়ো, মিষ্টি আলু এগুলোকেও একটু ভালো করে ভাজা ভাজা করে আমি তুলে নিচ্ছি।
কড়াই থেকে তুলে নিচ্ছি, নিয়ে একটা সাইডের এই ভাজাগুলো রেখে দিলাম, সবজি ভাজাগুলো। এরপর আরেকটা কড়াই বসিয়ে তাতে ওই কাপ, যেই কাপ মেপে ডাল দিয়েছিলাম সেই কাপ মেপেই প্রথমে 4 কাপ জল দিয়ে দিলাম। ডালটা সেদ্ধ করতে দেবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। দিয়ে ডালগুলো যে ধুয়ে রেখেছিলাম সেই ভাজা ডালগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে এর মধ্যে অন্য কোনো ডালও অ্যাড করতে পারেন, যেমন মটর ডাল বা ছোলার ডাল অ্যাড করতে পারেন। কিন্তু আমার বাড়িতে এই ধরনের ডালের থেকে মুগ ডালে খেতে পছন্দ করে বলে আমি মুগ ডাল দিয়ে করেছি। এরপর ডালটা যখন একটু ফুটে উঠেছে তখন দেখবেন এর উপর একটা ফেনা মতন ওঠে, সেটাকে ফেলে দিলেই ভালো হয় খেতে। তো ফেনাগুলোকে ফেলে দিয়ে যখন ডালটা মানে একটুখানি ফুটে উঠেছে তারপরে কিন্তু আমি ভাজা সবজিগুলো দিয়ে 4টে কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিচ্ছি। আপনাদের যদি বাচ্চা থাকে বাড়িতে তাহলে ঝালটা কম বেশি করে দেবেন, বা আপনারা যারা ঝাল কম খেতে পছন্দ করেন সেরকম কম করেও দিতে পারেন। তো আমার যেহেতু ঝালটা খেতে ভালো লাগে ওই জন্য এরকম ঝাল দিয়েছি। দিয়ে ঢাকা দিয়ে ফুটতে দিয়েছি। এরপর একটা বাটি নিয়ে তাতে 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু গুড়ের ডাস্ট মানে গুড়ের গুঁড়ো দিয়ে জল দিয়ে ভালো করে একটা মশলার পেস্ট বানিয়ে এটাও পাশে রেখে দেব, যাতে ওই ডাস্ট করা যে মশলাগুলো এগুলো যেন একটু জলে ভিজে একটু সুন্দর একটা টেক্সচার আসে মশলার। তো এরপরে একটা টমেটো কুচি করে নিয়েছি আর আদা হাফ ইঞ্চি মতন আদা ঘষে নিয়েছি। এরপরে দেখুন কড়াইয়ের ঢাকনাটা তুলে দেখব যে 80% মতো সেদ্ধ হয়ে গেছে। তখন কিন্তু গরম জল আরও কিছুটা দিয়ে দেবো, কারণ সাবুটা দিলে জলটা টানবে। এরপরে আরও কিছুটা লবণ হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ফুটিয়ে নেব। নিয়ে ওই যে ভিজিয়ে রেখেছিলাম সাবুটা, দেখুন পুরো জলটা কিন্তু সোক করে নিয়েছে, একদম ঝরঝরে হয়ে গেছে। সেই সাবুগুলো ওই ডালের মধ্যে দিয়ে দেব পুরোটাই। যেহেতু এটা ভেজানো রয়েছে বেশিক্ষণ কিন্তু ফোটাতে হবে না, একটু মানে মিনিট খানেক ফুটে উঠলেই এটা ঢাকা দিয়ে দেব। এরপরে আমি মানে সোমবার দেব, সেটার জন্য একটা কড়াই গ্যাসে বসিয়ে দিয়েছি। এদিকে ওটা সিম করে দিয়েছি গ্যাসটা, ওটা ফুটতে রয়েছে। সর্ষের তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতন, তার মধ্যে শুকনো লঙ্কা দিয়েছি, জিরে, গোটা জিরে, ধনে পাতা, সরি তেজপাতা, আদা ক্র্যাশ করা আর টমেটো কুচি। এটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে যেই মশলাগুলো ভিজিয়ে রেখেছিলাম জলে সেইগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষে নিতে হবে, ততক্ষণ কষতে হবে যতক্ষণ না পর্যন্ত উপর থেকে তেলটা ভেসে ওঠে বা যতক্ষণ না পর্যন্ত মশলাটার কাঁচা গন্ধটা যায় ততক্ষণ কষে নিতে হবে। আমি কিছুক্ষণ ঢাকা দিয়েও কষে নিয়েছি, ঢাকা দিয়ে একটু কাঁচা গন্ধটা যেতে দিয়েছি, তারপরে ভালো করে কষে নিয়েছি। এরপর ওই ভাজা মশলাটা দিয়ে দিলেই কিন্তু রান্নাটা রেডি। এই সময় গ্যাসটা একটুখানি সিম করে দেওয়া, একেবারে সিম, মানে জাস্ট এরপরে গ্যাসটা কিন্তু বন্ধ করে দিতে হবে। এই যখন ভাজা মশলাটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে এক চামচ ঘি দিয়ে দিলেই কিন্তু গ্যাসটা বন্ধ করে দেবো। রান্নাটা একেবারেই কমপ্লিট, গরম গরম সার্ভ করার জন্য রেডি। দুর্দান্ত খেতে হয়েছিল, আপনারা এইভাবে করে খেয়ে দেখবেন কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। এর সাথে একটু পাঁপড় ভেজে নেবেন, আর তো কথাই হবে না। যদি অন্য কেউ খায় তো আঙুল চাটতে থাকবে। Thanks for watching.